হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হবে অনেক সুন্দর। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে যে আমার ঘরে হোয়াইট ফার্নিচারগুলো আমি আসলে হোয়াইট কীভাবে রাখি। আসলে অনেকেই জানে যে আমার হচ্ছে ছোট ছোট বাচ্চা, তো সেই হোয়াইট ফার্নিচারগুলোই আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে হোয়াইট রাখার টেকনিক। তো এইটা হচ্ছে মূলত আমার মেয়ে রাফসিয়ার রুম। তো ওর রুমটা আমি যে এইভাবে করে ক্লিন করছি, এই যে দেখো এইরকম। এখানে একটা পড়ার টেবিলও আছে, বাট সেটা আজকে শেয়ার করব না। তো এই ফার্নিচারগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এবং পিঙ্ক, আর ওর ঘরের হচ্ছে ডেকোরেশন মানে ম্যাচিং করা, রুমের দেয়ালের সাথে সব কিছুর সাথে ম্যাচ করা। তো আজকে তোমাদের সাথে ওই আমার মেয়ে রাফসিয়ার রুমটাই আর কি শেয়ার করব। তো চলো সবাই যে যেখান থেকেই দেখতেছো, তো চলো ব্লগটি শুরু করি। আমি Sumaiya Sumu, France blogger Sumu থেকে welcome to my channel. এবং যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের বলবো অবশ্যই ভিডিওটি দেখা শেষ হলে একটু সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা পুরাতন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই হচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ের রুম, বাসা আমার। তো মেয়ের রুমের মধ্যে আসলে সব হোয়াইট কালার ফার্নিচার এবং হোয়াইটের মধ্যে পিঙ্ক রেখেছিলাম। তো সকালবেলা আর কি শুরু করে দিছি এই ঘরের যে খাটগুলো, এগুলোর মধ্যে রং করে ছোট ছেলে। তো এখানে শুধু ওর বেড না, ওর বেডের সাথে ছোট্ট একটা বেড আছে, মানে আমার বেবির জন্য, সাওবান নাম ওর জন্য। তো ও এখনও ঘুমায় না, ও এখনও আমার সাথে ঘুমায়। আর ওর এই বেডটা রাখা হয়েছে, ও হয়তো পরবর্তীতে ঘুমাবে। তো এই যে এটা হচ্ছে বেলভেটের কাপড়ের মধ্যে আর কি, মাথার যে হেড টপটা আছে এটা ভেলভেট কাপড়ের, এবং এই কাপড়ের মধ্যে ময়লা লাগলে উঠে যায় যদি ভালোভাবে ক্লিন করা হয়। আর এই যে ওয়াইপসটা যেটা দিয়ে ক্লিন করতেছি, এই ওয়াইপসগুলো হচ্ছে এই লেদার এবং এই ভেলভেট কাপড় পরিষ্কার করার জন্যই স্পেশালি এটার মধ্যে একটা ভিজা একটা পারফিউমের মতো থাকবে, যাতে মোছার পরে পারফিউমটা আর কি মানে কেমন একটা ভিজা ভিজা স্মেল না থাকে আর কি, এবং সুন্দরভাবে ক্লিন করে। তো এখানে যে বড় বড় স্টোন দেয়, এই স্টোনের ঘরগুলো আর কি বা অনেক বেশি ডাস্ট জমে যায়। বাচ্চাদের রুম তো ওরা তো খেলে, তো এই অবস্থা। তো আসলে এই জায়গাটা তো ঠিক আছে, এখানে ক্লিন করাটা তো বেশি কষ্ট না, কষ্ট হচ্ছে যেই জায়গাগুলো হোয়াইট, ওই জায়গাগুলো আমি কিভাবে যে মানে কত পরিমাণে পরিশ্রম দিয়ে যে এগুলো পরিষ্কার করা লাগে। আর অলমোস্ট মানে অল্টারনেট এভরি উইকই দুইবার করাই লাগে, না করলে আসলে এগুলো পরে আর দেখতে ভালো দেখাবে না।
তো এই যে এগুলো সব ক্লিন করতেছিলাম, আর এখন হচ্ছে বেডটা গুছিয়ে নিব, কারণ বেডটা অগোছানো থাকলে কিন্তু ঘরটাই অগোছানো লাগে। আর এগুলো হচ্ছে বাংলাদেশি বেডশিট, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম বাচ্চাদের রুমের জন্য। সব বেডশিট বাংলাদেশ থেকেই আনা হয়, শুধু হচ্ছে ফিটেড যেগুলো ওগুলো এখান থেকে কিনি, ফিটেড বেডশিটগুলো এখান থেকে কেনা হয়। তো এই তো এক হাতে আর কি মোবাইল দিয়ে ভিডিও করতেছি এবং ক্লিন করতেছি, তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা একটু বুঝে নিবা। তো এই তো এখন বেডটা গুছিয়ে নিব, সম্পূর্ণ বেডটা ক্লিন করার পরে তারপর অন্য কাজে হাত দিব। তো এই বেডের মধ্যে আসলে আবার লাইট সিস্টেম ছিল, লাইটটা খুলে রাখছি, কারণ ছোট বাচ্চা তো ওই সাইডে আবার লাইট ছিল, লাইট হইতো, চারপাশে লাইট জ্বলতো, ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। আর ওর হচ্ছে ফার্স্ট হ্যান্ডক্রাফট যে ও কাজ করছিল সেই কাজের এটা আছে। আসলে বাচ্চারা, ও 6 বছর বয়স হয়ে গেছে, মোটামুটি অনেক বোঝে, কিন্তু বাচ্চা তো বাচ্চাই, এরা আসলে ময়লা করবেই, এমন একটা অবস্থা। প্রচুর পরিমাণে ময়লা করে। যেমন এই যে এই দেয়ালটা কিছুদিন আগেই দাগ দাগ করে ফেলছে দেয়ালগুলো, এরকম করে আর কি। তো এখন এই যে এগুলোর মধ্যে নেল পলিশ লাগিয়ে ফেলছে, যে এই যে এই কাজটা হচ্ছে ও ফার্স্ট হ্যান্ডক্রাফটের কাজ স্কুলে করছিল, সেটা আমি ফ্রেম দিয়ে বাঁধি। আর অনেক ফ্রেম ছিল ওগুলো, এই যে অনেক বেশি ময়লা এখানে। বাহিরের দেশে কিন্তু ডাস্ট থাকে এমন না, এখানকার ডাস্টগুলো সাদা সাদা এক ধরনের কেমন জানি তুলা তুলা জাতীয়। তো ডাস্ট কিন্তু সব দেশেই আছে, যে বাহিরের দেশে ডাস্ট নাই অনেকেই ভাবে যে তোমরা সাদা ফার্নিচার ব্যবহার করো এখানে ময়লা নাই, কিন্তু না, এমন কোনো কথা না, এখানে ময়লা অনেক হয় এবং এখানকার ময়লা এখানকার মতোই। তো আমি হচ্ছে এই যে কোলবালিশ, ওর কোলবালিশ না মানে ওই পাশ থেকে ঠান্ডা আসবে দেখি এই জন্য ওর একটা বড় টয় দিয়ে রাখছি, আর এইখান থেকে যাতে বাতাসটা না আসে ওর ঘরে। আর এই তো সম্পূর্ণ বেড কমপ্লিট। এখন বেডটা কমপ্লিট করা শেষ হলে তারপর আমি অন্যান্য কাজে হাত দিব, কারণ একটা পড়ার টেবিলও আছে, সেটা আর আজকে শেয়ার করিনি কারণ অনেক বেশি বড় হয়ে যাবে ব্লগটা। পড়ার টেবিল গোছানোর অবশ্যই আরেকদিন শেয়ার করব। আর এখন তোমাদের সাথে শেয়ার করতেছি শুধুমাত্র বেডটা এবং হচ্ছে ড্রেসিং টেবিলটা। এইটা ক্লিন করতেই মানে যা সময় লাগে। ড্রেসিং টেবিলে এই যে দেখো কি পরিমাণে এখানে মানে যত রকমের রং আছে এগুলো দিয়ে কালার করে করে মানে সৌন্দর্য বাড়ায় আর কি। বলে যে এটা নাকি সুন্দর হইছে, এই কথা বলে, জানি না আদৌ সুন্দর লাগে কি না, কিন্তু ওর কাছে নাকি এরকম এলোমেলো করে রাখা এটা নাকি সুন্দর করতে চাইছিল ও।
এমন অবস্থা। তো এখন আমি হচ্ছে ডাইরেক্ট <clears throat> থালা বাসন ধোয়ার ঝামা আর কি, যেটারে ঝামা বলি আমরা, তো এটা থালা বাসন ধোয়ার নাম, এটা দিয়ে আসলে ফার্নিচারই ক্লিন করি, একটা এক্সট্রা রেখে দিছিলাম। তো এইটা দিয়ে একেবারে ঘষে ঘষে উঠাবো, না হলে এই নেল পলিশের দাগ এবং যে লিকুইড কালার এগুলো কখনোই উঠবে না। আর এই লিকুইডটা হচ্ছে আমার বানানো, যদি তোমরা কখনো এই লিকুইড সম্পর্কে জানতে চাও অবশ্যই আমি একদিন বানিয়ে দেখাবো কিভাবে এটা বানাই। থালা বাসনের ডিশ ওয়াশিং যে লিকুইডগুলো থাকে ওগুলো দিয়ে আরও কিছু মিক্স করে এই লিকুইডটা আমি বানিয়ে নিই ফার্নিচার ক্লিন করার জন্য, সব কিছু ক্লিন করার জন্য। তো এইভাবে ঘষে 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 আসলে না উঠালে কখনোই এই দাগগুলো উঠবে না। আমি অনেকবার চেষ্টা করছি, এগুলো উঠে না, এই ঝামা দিয়ে ঘষলেই উঠে একমাত্র। আর এভাবে ঘষলে হচ্ছে একেবারে সব হোয়াইট হয়ে যায়। আর যেহেতু এটা লেমিনেটিং বোর্ড, এটার মধ্যে কোনো স্পট পড়ে না, মানে কোনো স্ক্র্যাচ পড়ে না আর কি। তো এটা লেমিনেটিং করা আছে, যে পার্টেক্সের হইলেও এটা আর কি খুব ভালো কোয়ালিটির লেমিনেটিং করা, এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না, তো সমস্যা নাই। এইভাবে করে আর কি ক্লিন করি। আর যে সরিষা তেল পড়ছিল, ওদের বাবা হচ্ছে সরিষা তেল ওদের গলায় মাখার সময় এমন সময় লেগে গেছিলো, সরিষা তেলের দাগটা ওঠে না। আসলে সরিষা তেল এমন একটা জিনিস, সে সরিষা তেলের দাগটা উঠে নাই, আজও পর্যন্ত কোনো দিন আমি উঠাতে পারি নাই। তো আমি এই যে এটা ভালো করে একেবারে যত স্পট আছে সব উঠিয়ে একেবারে ক্লিন করে নিব একদম ভালোভাবে, যাতে কোনো জায়গায় একটু স্পট না থাকে। কারণ সাদা জিনিসের মধ্যে কোনো রকমের দাগ আসলে ভালো লাগে না, সাদা সাদাই ভালো লাগে। তো ওর ঘরের দেয়াল হচ্ছে সবগুলো সাদা, একটা দেয়াল হচ্ছে শুধু কালার করা এবং ওটার মধ্যে প্রজাপতি দিয়ে কালার করছি, মানে প্রজাপতি ডাইস কিনে এনে আমি আর কি পেন্টিং করছি, রুমটা যাতে সুন্দর লাগে আর কি। প্রথমেই করেছিলাম অনেক বছর আগে, আমি যখন এই রুমে উঠছিলাম তখনই এটা করছিলাম। আমার মনে মনে একটা শখ ছিল যে এরকম একটা থাকবে। পরবর্তীতে যখন জানতে পারলাম, বুঝতে পারলাম যে আসলে নামাজ হয় না, তো যাই হোক ওইটা মানে চেহারাটা বোঝা যায় না, তারপরও না থাকাই ভালো ওই জাতীয়। আমি কখনো কাউকে প্রেফার করি না যে ঘরের মধ্যে কোনো জীবজন্তুর ছবি থাকুক বা ই থাকুক। চেঞ্জ করবো ইনশাল্লাহ, তখন হয়তো বা চেঞ্জ করলে আর ওইটা থাকবে না, অন্য কোনো ফুল টুল দিয়ে বা কিছু দিয়ে করব ডিজাইন। তো এখন এই যে ব্যাগটা রেখে দিতেছি, স্কুলের ব্যাগ নিয়ে আসলে বেশি ঝামেলা, কারণ স্কুলের ব্যাগ একজনের স্কুলের ব্যাগ সবাই নিয়ে টানাটানি করে, এমন একটা অবস্থা।
আর ব্যাগের মধ্যে ওই যে লাবুবু লাবুবু কিনে লাগানো হয়েছে। লাবুবুর জন্য যা অবস্থা, বাচ্চারা ফ্যাসিনেশন। তো মোটামুটি এই যে আমার সব কিছু ঘষাঘষি শেষ, ক্লিন করা শেষ। এভাবে করেই আর কি সাদা ফার্নিচারগুলো সাদা করে রাখতে হয়, না হলে এছাড়া আর কোনো আমার কাছে উপায় নাই। আর এখানে ওরা এই যে চকলেট খাবে, চুইংগাম খাবে, সবই হচ্ছে ওরা এই মানে যেখানে পারে সেখানেই হাত ক্লিন করে, এরকম অবস্থা। বাচ্চারা তো এরকমই। তো এই তো সব জায়গা ঘষে ঘষে ক্লিন করতেছি, এমন কোনো জায়গা নাই যে জায়গায় আর কি ময়লা লাগায় নেই। আর এটা শুধু একদিনের বিষয় না, এটা কিন্তু রেগুলার করে। আর একজন মানে যার ঘর সে না করলেও তার ছোট ভাইরা মিলে করে, মানে মেয়েটা কম করলেও দেখা গেছে যে ছেলেগুলা খুব পরিমাণে মানে সব সময় এই রুমগুলোতে থাকে, তো নিজেদের রুমে থাকে, অনেক বেশি ময়লা করে, যা বলার মতো না। তো মোটামুটি আমার ক্লিন করা হয়ে গেছে একেবারে, এখন কিন্তু কোনো দাগ নাই, এখন শুধু আমি মুছে নিব। আর কাঠের ফার্নিচার হইলে হয়তো বা এভাবে ক্লিন করা যাইতো না, এই জাতীয় ফার্নিচারগুলো এভাবে ক্লিন করা যায়। কাঠের ফার্নিচার তো আর এত মানে ময়লা এভাবে হলে কখনোই জানি না, এই জন্য আমি কিনিও না কাঠের কোনো ফার্নিচার আমার ঘরে কিনি না, কারণ হচ্ছে এখানে বার্নিশ করানোর জন্য মানুষ পাবো কই আর ই পাবো কই। এই যে এটা হচ্ছে সরিষা তেলের দাগ, এটা অনেক বছর ধরে লেগে আছে, ওঠে না, সরিষা তেলের দাগটা ওঠে না। তো এখন হচ্ছে একটু ডেকোর করে নিতেছি। প্রথমে একটু দেখলাম যে কোনো ইয়ে আছে কিনা। আর এই যে দেয়ালটা হচ্ছে এরকম প্রজাপতি। এখন এই যে ফুলটা দিয়ে দিতে, ফুলটা হচ্ছে এই কালারের সাথে ম্যাচ করে, ওর রুমের ফার্নিচারের সাথে কালারের সাথে ম্যাচ করেই দেয়া হয়েছে। এই যে এখন মোটামুটি আমার কমপ্লিট ঘর সাজানো এবং সম্পূর্ণ ওর ঘরটা ক্লিন করা কমপ্লিট। তো ওর ঘরে কোনো ই দেয়া হয় নাই, ফ্লোরিং করি নাই আমি, যেটা আছে ন্যাচারালটা সেটাই আছে, এমনি সুন্দর লাগে। তো আজকের মতো এখানেই। তোমাদের কাছে কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবা, এবং তোমাদের সাথে এই জাতীয় ব্লগ শেয়ার করলে দেখলাম তোমরা পছন্দ করো। তো ইনশাআল্লাহ তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। যে যেখান থেকে এই পর্যন্ত আমার সাথে ছিল অনেক অনেক ধন্যবাদ। এবং আমি চেষ্টা করি প্রতিদিন ব্লগ মানে নতুন নতুন আনার, বাট আসলে জানি না কতটুকু পারি। তো thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।